Muslim Ummah of North America Muna East জোনের উদ্যোগে সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের নিয়ে এডুকেশন সেশন গত আট ফেব্রুয়ারি শনিবার মুনা সেন্টার অফ কানেকটিকাটে অনুষ্ঠিত হয়। এডুকেশন সেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন। মুনা ইস্ট জোনের প্রেসিডেন্ট মাহমুদুল কাদের তফাদারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Muna National Assistant Executive Director Hafez Abdullah Al Arif. দিনব্যাপী আয়োজিত এডুকেশন সেশনে Connecticut, New Jersey, North Massachusetts এবং দাওয়া chapter Rhode Island, New Hampshire, Vermont এর দায়িত্বশীলগণ অংশগ্রহণ করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন Muna East Zone Secretary Humayun Kabir Chowdhury. প্রধান অতিথির বক্তব্যে মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট বলেন, প্রত্যেক দায়িত্বশীলকে তার সাংগঠনিক, পারিবারিক এবং সামাজিক জীবনে ইসলামের আদর্শ তুলে ধরার পাশাপাশি নিজের ব্যক্তিগত জীবনে তা কঠোরভাবে পালন করার চেষ্টা করতে হবে। পরিশেষে প্রধান অতিথি মুনার সকল স্তরের জনশক্তি এবং মুসলিম বিশ্বের সকল ইমানদার ভাই বোনদের জন্য বিশেষভাবে দোয়া করেন।